বহুদিন পর সেই রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে স্বতঃস্ফূর্ত উপস্থিতি নেতাকর্মীদের, যেটা বিগত সতেরো বছর ছিল কিন্তু এতটা স্বতঃস্ফূর্ত বা আনন্দ ঘনমত ছিল না স্বৈরাচারী হাসিনার অত্যাচারিতে। তো আমি আজকে আসছি শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে মাজার জিয়ারত করার জন্য। সবাই চলে আসছে, সব পুলিশরা আগে এখানে বাধা দিত, আজ তারা সে বাধা না দিয়ে আজকে তারা নিরাপত্তার কাজে জড়িত। অনেক নেতাকর্মী আসছে। যেহেতু আমাদের দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে কোনো প্রোগ্রাম করা যাবে না, সবগুলো প্রোগ্রাম স্থগিত করে সেই টাকাটা আমরা বন্যার্তদের মাঝে বিলিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। তো আজকে কোনো প্রোগ্রাম না, শুধু জিয়া প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে আমাদের শুধু জিয়ারত এবং পতাকা উত্তোলনের কাজ শেষেই আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানটি শেষ হবে।
এখানে তো রোদ, অনেক রোদ।
ভালো আছেন?
Thank you.
Welcome.
Bangladesh দাও, একটা বিজয়, একটা বাংলাদেশ, দুইটা দিয়ে দাও। হ্যাঁ, জিয়া জিয়া।
বাংলাদেশ হচ্ছে সবার একটু খুশি মনের সম্মানীকরণ, বাস বকশিস করেন, ভালো হয়েছে। এক সাড়ে ফাইভ হান্ড্রেড দিয়ে গেছে মাত্র।
আমরা ছোটোখাটো আমাদেরকে আমাকে রাস্তার মাঝে তারা সেই দলীয় প্রতীক এবং বাংলাদেশের পতাকার লগোটি লাগিয়ে দিল। আসছি আমাদের সেই গর্বিত সন্তান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে। কত মিডিয়া, কত নেতাকর্মী। এই জায়গায় অনেক সময় একা একা এসেছি, অনেক ভয়ে ভয়ে আসতাম। গত বছরের প্রতিষ্ঠা বার্ষিকীতেও আসছিলাম অনেক ভয়ে। নেতাকর্মী এখনো আসা শুরু করে নাই, জাস্ট স্টার্ট হচ্ছে, আসতেছে, আরও আসবে।